আসসালামু আলাইকুম। স্বপ্নের বিভিন্ন ডিসকাউন্ট এবং সাশ্রয় বাজার করার জন্য স্বপ্নর ফেসবুক পেজে সার্চ করেও দেখতে পারেন, অথবা ওদের আউটলেটে শুক্র শনিবার প্রায়ই অফার থাকে। তো আমিও এখান থেকে মাঝে মাঝে অফারে জিনিসপত্র কিনি। আজকে এই যে প্রথমেই দেখছেন তেল কিনলাম মাত্র 835 টাকায়। এটা বাইরে 852 টাকা, আর তেলে কোনো ভ্যাট নাই, তাই আপনাদের যদি তেল প্রয়োজন হয় এটা এখান থেকে নিতে পারেন। আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো বাই ওয়ান গেট ওয়ান, তারপর বাই টু গেট ওয়ান, এই ধরনের অফারগুলো থাকে। তো এই আর কিছু কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে যেগুলো স্বপ্ন ছাড়া পাওয়া যায় না, সেই প্রোডাক্টগুলো আমি মূলত এখান থেকে কিনি। আর অন্যান্য প্রোডাক্ট মূলত 5% ওরা আরও ভ্যাট সহকারে নেয়, যার কারণে আরও দাম বেশি পড়ে। এই যে ফুডি যে নুডলসটা দেখতে পাচ্ছেন, এটা বাই টু গেট ওয়ান ছিল, এটা আমি নিয়েছি এখান থেকেই। তো এরকম আরও বেশ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, যেমন এই চানাচুরটা স্বপ্ন থেকে নেওয়া, এটা ওদের চানাচুর স্পেশাল। এই চানাচুরটা আপনারা ট্রাই করতে পারেন। আর এক্সক্লুসিভ এই যে বাটিটাও ওদের ওখানে দেখে ভালো লাগলো তাই নিলাম। তো এরকম কিছু এক্সক্লুসিভ জিনিস আছে যেগুলো স্বপ্ন ছাড়া পাওয়া যায় না বাইরে, ওগুলো আমি ওখান থেকেই নেই। আর যেগুলাতে নর্মালি বাহিরেও পাওয়া যায়, ওখানেও পাওয়া যায়, কোনো অফার থাকে না, সেক্ষেত্রে আমি এটা স্বপ্ন থেকে নেই না, কারণ স্বপ্নতে 5% ভ্যাট আছে। তো আমি বাহিরের দোকান থেকে নিলে আমি 5% কমেই পাচ্ছি। সো এই যে হাইকো যে কোকো পাউডারটা, এটা বাইরে ওরকম পাওয়া যায় না বড় সুপার শপ ছাড়া, তো এটা আমি স্বপ্ন থেকেই নিয়ে আসছি। তো এরকম আরও বেশ কিছু যে স্লাইস চিজগুলা, এগুলাও বাইরে খুব একটা সচরাচর পাওয়া যায় না ছোটোখাটো দোকানে, বড় দোকানে পাবেন। তো এগুলো স্বপ্ন থেকে সহজেই কেনা যায়। তো যাই হোক, কিছু কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট বাদে নর্মালি যেসব প্রোডাক্টগুলো বাইরেও পাওয়া যায় সেগুলো বাইরে থেকে নেওয়াই আমার মতে ভালো, পাশের দোকান থেকে নিলেই হয়। আর যেগুলা স্বপ্ন ছাড়া বাইরে নর্মালি পাওয়া যায় না সেগুলা তো স্বপ্ন থেকে নিতেই হবে। তো শুধু শুধু 5% ভ্যাট দিয়ে তো নেওয়ার মানে নেই। এই বিস্কুটটাও আমার কাছে ভালো লাগছে, ইফাদের, খাইতে মজাই আছে। এটা বাই থ্রি গেট অন ছিল, 3 প্যাকেটের সাথে 1 প্যাকেট ফ্রি। এই বিস্কুটটা আপনারা খেয়ে দেখতে পারেন, ইফাদ কোম্পানির। তো এরকম কিছু কিছু আরও বেশ কিছু অফার আছে, যেমন এই যে আজকে হুইলের সাথে অফার ছিল, এটাতে 5 টাকা ছাড় ছিল। তো নর্মালি বাইরের দোকান থেকে তো হুইলের দাম কম রাখে না, তো সেক্ষেত্রে আমি আরও 5 টাকা সাশ্রয় পাইলাম। তো এরকম আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলা আপনারা ওদের আউটলেটে ব্রোশিয়ার থেকেও দেখতে পারেন, অথবা স্বপ্নের যে ওয়েব পেজ আছে ওখান থেকেও দেখতে পারবেন, ফেসবুক পেজ আছে। আবার অনেক সময় মোবাইলেও মেসেজের মাধ্যমে দিয়ে জানিয়ে দেয় কোনটাতে কত অফার আছে। এই যে ডেটল হ্যান্ড ওয়াশ এগুলো ছিল, এগুলা বাই 3 গেট 1 অফারে আমি কিনলাম। তো এরকম আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলাতে অফার থাকে। তো নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলা আমাদের প্রয়োজন হয় সেগুলা 2-1 পিস বেশি বাসায় থাকলে কোনো সমস্যা নেই। তারপরে লবণ বাহিরে 40 টাকা, 42 টাকা, এখানে 8 টাকা 7 টাকা করে ডিসকাউন্ট ছিল, 8 টাকা করে। তো এরকম আপনারাও যেসব প্রোডাক্টগুলোতে ডিসকাউন্ট সেগুলো আজকে না লাগলেও পরবর্তীতে তো ব্যবহারের প্রয়োজন হয়ই, তো এনে রাখতে পারেন এভাবে অফার পাইলে।